সম্মানিত প্রবাসীদের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে মিডিল ইস্টের সকল প্রবাসীদেরকে বলছি, আপনারা তো ভিডিও ভাইরাল করেন ফ্রান্সের পিনাকি দাদার, আপনারা ভিডিও ভাইরাল করেন আমেরিকার সাংবাদিক ইলিয়াসের, এই তাদেরকে আপনারা মোটাতাজা করেছেন। একটাবার চিন্তা করেন যে প্রবাসীদের চার দফা দাবি এবং প্রবাসীদের সমস্যা, এয়ারপোর্টের সমস্যা, আরব আমিরাতের প্রবাসীদের ভিসা ট্রান্সফারের সমস্যা, এই সমস্যাগুলোর জন্য এই পিনাকি দাদা অথবা সাংবাদিক ইলিয়াস একটা ভিডিও করে নাই আমাদের পক্ষে। আমি তাদের বিরুদ্ধে কোনো কথা বলবো না, শুধু বল শুধু আপনাদেরকে বলবো, আজকের ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করুন যদি প্রবাসী হয়ে থাকেন, মিডিল ইস্টের প্রবাসী। অনেক ভিডিও তো শেয়ার করেছেন পিনাকি দাদার, অনেক ভিডিও শেয়ার করেছেন সাংবাদিক ইলিয়াসের, তাদেরকে মোটা তাজা করেছেন, সেলিব্রিটি করেছেন। এখন তারা দুইজন যেটা বলে বাংলাদেশে সেটা হয়, তাদের ভিডিও যেটা আপনার বাংলাদেশের মানুষ দেখে, সরকার দেখে, প্রধান উপদেষ্টা দেখে, পিনাকি দাদা যেটা বলে সেটা সরকার করে, কিন্তু আমাদের পক্ষে তাদের কোনো ভিডিও নেই। কি জন্য বলছি? তাদের বিরোধিতা করার দরকার নাই আমার, কারণ প্রবাসীরা যাদেরকে সেলিব্রিটি বানিয়েছে বিগত ষোলো বছর, বিগত ষোলো বছর থেকে যারা তাদেরকে মোটাতাজা করেছে, আজকে তারা দেশের বাইরে থেকে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছে। আমার এই ভিডিওটা হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর, মাননীয় প্রধান উপদেষ্টা, নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী, আপনি বাংলাদেশের মানুষকে কতটুকু শান্তি দিয়েছেন সেটা আমি দেখব না। আমার অনুরোধ থাকবে যে আমাদের প্রবাসীদের জন্য আপনার সরকার কি করেছে এই চোদ্দ মাসে, একটা চিন্তা করে দেখবেন যে প্রবাসীদের জন্য আপনারা কি করেছেন। আমরা মনে করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একজন প্রবাসী, উনার উপদেষ্টারা প্রবাসী, উনি প্রবাসীদের কদর বুঝবে, কিন্তু আমাদের চার দফা দাবি তো পূরণ করেন নাই। আমরা দাবি করেছিলাম প্রবাসীরা মারা গেলে লাশ বহন করবে সরকার, আপনি একটা প্রজ্ঞাপন দিয়ে সেটা বাস্তবায়ন করতে পারতেন। আমরা দাবি করেছিলাম যে জুলাই যুদ্ধ আর স্বাধীনতা যুদ্ধ যুদ্ধের সময় বীর মুক্তিযোদ্ধাদেরকে যেভাবে আপনারা সম্মান দিচ্ছেন, রেমিটেন্স যোদ্ধা হিসাবে মিডিল ইস্টের প্রবাসীদেরকে শেষ জীবনে যেন মুক্তিযোদ্ধাদের মতো, জুলাই যোদ্ধাদের মতো সম্মানী ভাতা পায়, সেটাও করেন নাই। কতবার অনুরোধ করেছিলাম যে প্রবাসীরা মারা গেলে ক্ষতিগ্রস্ত প্রবাসীদেরকে দিতে হবে আট লক্ষ টাকা, সেটাও করেন নাই। এরপরে বারবার আবেদন করেছিলাম যে আরব আমিরাতের সরকারের সাথে দেখা করুন, আরব আমিরাত ভিজিট করুন, কারণ আরব আমিরাতে আমাদের ভিসা ট্রান্সফার বন্ধ।
আরব আমিরাতে আমাদের ভিজিট বন্ধ, আরব আমিরাতে আমাদের ফ্যামিলি ভিসা বন্ধ, অর্থাৎ টোটাল আমাদের রেমিটেন্সের যে খাত, মালয়েশিয়া, সৌদি আরব, আরব আমিরাত, এই তিনটা রেমিটেন্সের তাজ, এই রেমিটেন্সের তাজ যদি বন্ধ হয়ে যায়, এই শ্রমবাজারের দরজা যদি বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে? মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে শেষবারের মতো একটা অনুরোধ করছি, ভিডিওটা সকল প্রবাসীরা শেয়ার করবেন, এমনভাবে শেয়ার করবেন যেন প্রধান উপদেষ্টার দৃষ্টিতে যায়। উনি শুধু পিনাকি দাদার ভিডিও দেখে, উনি শুধু সাংবাদিক ইলিয়াসের ভিডিও দেখে, আমাদের ভিডিও দেখে কিন্তু পাত্তা দেয় না। এই ভিডিওটা উনাকে দেখার ব্যবস্থা করে দেন। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি জাতিসংঘের সাধারণ অধিবেশনে যাচ্ছেন, জাতিসংঘের সাধারণ অধিবেশনে যাচ্ছেন বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে গিয়ে, সেখানে আপনি রাজনৈতিক দলের চারজন নেতাকে নিয়ে যাচ্ছেন। আপনি এনসিপির এনসিপির একজনকে নিয়ে যাচ্ছেন, জামাতের একজন, বিএনপির দুইজন আপনার প্রতিনি আপনার দলের সাথী হিসাবে নিয়ে যাচ্ছেন, তাতে আমাদের কোনো সমস্যা নেই। আপনি জাতিসংঘে যে স্থায়ী প্রতিনিধি নিয়োগ দিয়েছেন, আপনি আমেরিকার ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসে যাকে নিয়োগ দিয়েছেন, আপনি আবুধাবিতে অ্যাম্বাসেডর হিসাবে যাদেরকে নিয়োগ দিয়েছেন, আপনি দুবাইতে কনসাল জেনারেল হিসাবে যাদেরকে নিয়োগ দিয়েছেন, এরা প্রবাসীদের জন্য কি করছে, এরা কি কাজটা করছে? জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি যিনি আছেন, উনার দায়িত্ব হলো যে আপনি জাতিসংঘের সাধারণ অধিবেশনে যাচ্ছেন, এর ফাঁকে আরব আমিরাতের মহামান্য রাষ্ট্রপতির সাথে আপনার একটা মিটিংয়ের আয়োজন করা। এটা আমরা প্রবাসীদের পক্ষ থেকে বলছি, অনুরোধ করছি মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি জাতিসংঘের প্রধান সাধারণ অধিবেশনে যাচ্ছেন, সেখানে আরব আমিরাতের মহামান্য রাষ্ট্রপতির সাথে কথা বলুন, উনাকে অনুরোধ করুন যেন ভিসা ট্রান্সফারটা যেন সহজ করে, নতুন করে বাংলাদেশ থেকে ভিসা নেওয়ার কোনো দরকার নেই। পুরাতন যারা আছে, যারা দীর্ঘদিন থেকে দুবাইতে আছে, যারা দীর্ঘদিন থেকে দুবাইতে বিভিন্ন পেশায় আছে, যারা ভালো ভালো চাকরি করার সুযোগ পাবে, নতুন প্রবাসীদের চেয়ে পুরান যারা আছে তারা যদি টিকে থাকে তাহলে দ্বিগুণ রেমিটেন্স বাংলাদেশে আসবে। তাই মাননীয় প্রধান উপদেষ্টা অনুরোধ করছি, এবং সাথে বিএনপির বিএনপির মহাসচিব আছেন, জামাতের নায়েবে আমির আছেন, এনসিপির আরও একজন আছে, এ তাদেরকেও বলছি, আপনারা প্রবাসীদের ভোটের বাজেট করছেন, প্রবাসীরা আপনাদেরকে ভোট দিবে, নেতা বানাবে, এমপি বানাবে, মন্ত্রী বানাবে। যে প্রবাসীর আকামা নাই, যে প্রবাসীর ভিসা নাই, যে প্রবাসী ঘর থেকে বের হতে পারছে না, সেই প্রবাসী আপনাকে ভোট দিবে কিভাবে? কিভাবে দূতাবাসে যাবে, কিভাবে নিবন্ধন করবে, এগুলো আপনারা বুঝেন না। এয়ারপোর্টের যে সমস্যা, প্রবাসীদের সেই সমস্যার সমাধান কতটুকু করেছেন? তাই মাননীয় প্রধান উপদেষ্টাকে জোরালো দাবি জানাচ্ছি, প্রবাসীদের পক্ষ থেকে বলছি, জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে আরব আমিরাতের রাষ্ট্রপতির সাথে কথা বলুন, তদবির করুন, লবিং করুন, অনুরোধ করুন, না হয় আরব আমিরাত আরব আমিরাতের শ্রমবাজার একবারে ধ্বংস হয়ে যাবে। মাননীয় প্রধান উপদেষ্টা চিরদিন ক্ষমতায় থাকবেন না, চিরদিন থাকবেন না।
যদি প্রবাসীদের ভালোবাসা অর্জন করতে চান, যদি প্রবাসীদের প্রবাসীদের মনের মধ্যে যদি জায়গা করতে চান, যদি সারা জীবন প্রবাসী এবং প্রবাসীর পরিবারের কাছ থেকে দুয়া ভালোবাসা চান, তাহলে আরব আমিরাতের শ্রমবাজারের দিকে খেয়াল রাখুন। না হয় আপনার জাতিসংঘ থেকে আসার পথে আরব আমিরাত ভিজিট করুন, না হয় আরব আমিরাতের মহামান্য রাষ্ট্রপতির সাথে কথা বলুন, তদবির করুন, লবিং করুন, প্লিজ।